ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই কি কি করতেছেন একটু বলবেন। প্রচন্ড গরম বাংলাদেশে, যা বলার বাইরে, ঠিক আছে? যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বিশেষ কমেন্ট করবেন। বিচারে একটি জনমের ভালোবেসে সে ধরতে না মনে জনমের এক জনমের क्या बात करेंगे हम लोग, क्या करेगी तू मुझे जानम सनम नहीं तो मेरा प्यार तेरे मेरे सब क्या दूंगे। हाय मेरा दिल तू ले जा ले जा, हाय मेरी जान तू ले जा ले जा साजन। আজাদ ভাই, ইউটিউবে ঢোকেন তো, লাইভ তো জানো কি ইউটিউবে লাইভ তো আমার করি নেই, ঢুকলাম আজকে লাইভে। দেখলাম দেখেন। तेरे बिना तेरे খালি পাবো আর পাবো না। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, ঠিক আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সাপোর্ট করেন, ভালোবাসা দেন, এটাই, ঠিক আছে। যে যে আছেন অবশ্যই জলদি জলদি এখনই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। অনেকজন তো জয়েন্ট আছে আজকে, অনেকজন জয়েন্ট আছে, প্রায় 13 জন। ও মাই গড! সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর কোন ধরনের ভিডিও হইলে আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ মানে বলবেন, করার চেষ্টা করব, ঠিক আছে? কন্টেন্ট আপনারা উৎসাহ না পাইলে আপনাদের কাছ থেকে তাহলে কেমনে কি হবে? উৎসাহ লাগবে, ঠিক আছে? উৎসাহ দিলে ভালো ভালো কন্টেন্ট পাবেন, ভালো ভালো ভিডিও পাবেন, অবশ্যই পাবেন, কোনো মিস যাবে না। অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আর সবাই অনেক মেসেজ করেন, মেসেজ অপশন অফ করা আছে, মেসেজ তো আসার কথা। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেন। কোন কোয়ালিটির ভিডিও চান, কোন ধরনের ভিডিও চান অবশ্যই অবশ্যই জানাবেন, জানাবেন না কেন? পাঁচজন অ্যাক্টিভিটি আসে না, কমেন্ট আসতেছে না কেন বুঝলাম। तेरे महबूब कयामत होगी, आज रुसवा तेरी गली में मोहब्बत होगी। तेरे महबूब कयामत होगी, आज रुसवा तेरे गली में मोहब्बत होगी। ভাই আমি তো নতুন ইউটিউবে ঢুকছি, কেমন কি কমেন্টস মনে হয়, কমেন্টস অপশন মনে হয় আসে না, তাই না? তো আপনারা কমেন্টস অপশন আসে না, আমি দেখবো ভিডিও দেখে নিবো যে কেমনে কমেন্ট। অবশ্যই লাইভটা আপনারা শেয়ার করে দেন আর বেশি বেশি সাপোর্ট করেন। দেখছেন এই যে এই লোক কেমনে মোবাইল টেপে, আরে আল্লাহ, ঠিক আছে? সামনে ওনারে নিয়ে কন্টেন্ট বানাবো, ঠিক আছে? আর এই লোক তো আছে 500 টাকা ঝালমুড়ি খাইয়ে ওই যে হাত তুলে পড়ে রইছে, আর আমি খালি পড়ে থাকা, ঠিক আছে? 500 টাকা ঝালমুড়ি একলা খাইছে, খাইয়া পড়ে রইছে, আমার দেয় না, এই জন্য আমি এই অনলাইনে আইসে আর পরে মনে করেন আপনাকে নালিশ দিতাছি। ঠিক না, এগুলো ঠিক না ভাই। একবার 500 টাকা ঝালমুড়ি খাই লাইলো, এটা কিতা করলো হাতে, এতে আমার লোক এটা ঠিক করে নাই, ঠিক আছে? আর বাদ্দা, ঠিক আছে, সিটাগাঙ্গের কয় বদ্দা আর লগে বাটপারি ন কর, বদ্দা তো আর লগে বাটপারি করে লাইছে, ঠিক আছে? এতগুলা ঝালমুড়ি বদ্দা খেয়ে লাইছে যা বলার বাইরে। আচ্ছা, কেউ কি আমাকে একটু মেসেজ দিয়ে কিংবা কোনো অপশন আসে কিভাবে? মেসেজ অপশন আমি খুঁজে পাইতাছি না অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর যারা আছেন অবশ্যই।